হ্যালো বন্ধুরা, Pathiria Health solutions চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আলোচনা করব Zerodol S P মেডিসিনটি সম্পর্কে। এই Zerodol S P মেডিসিনটি কী কাজে ব্যবহার করা হয়, এটি ব্যবহার করার নিয়ম এবং এটি ব্যবহার করার পর যে ক্রিয়া প্রতিক্রিয়াগুলি হবে সেগুলি সম্পর্কে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই জেনে নেব Zerodol S P মেডিসিনটি কী কম্পোজিশন দিয়ে তৈরি বা এর মধ্যে কী কী মলিকিউল দিয়ে এই Zerodol S P মেডিসিনটি তৈরি। তো বন্ধুরা, Zerodol S P মেডিসিনটি তিনটে কম্পোজিশন বা তিনটে মলিকিউল দিয়ে তৈরি। এক হচ্ছে অ্যাসেক্লোফেনাক হান্ড্রেড এমজি, সেরাসিওপেপটিডেস ফিফটিন এমজি এবং প্যারাসিটামল তিনশো পঁচিশ এমজি। তো বন্ধুরা, এই Zerodol S P কম্পোজিশন তিনটে, অ্যাসেক্লোফেনাক, সেরাসিওপেপটিডেস এবং প্যারাসিটামল তিনশো পঁচিশ এমজি। এই Zerodol S P মেডিসিনটি কোন কোম্পানি তৈরি করে থাকে? এটি ইপকা কোম্পানি তৈরি করে থাকে। Zerodol S P মেডিসিনটি ক পিসের পাতা হয়? এটি দশ পিসের পাতা হয়। এই দশ পিসের দাম পড়ে একশো তিরিশ টাকা। তো বন্ধুরা, এই Zerodol S P মেডিসিনটি আমরা কোথায় পাবো? আপনাদের নিকটবর্তী যে সমস্ত মেডিসিনের দোকান আছে, মেডিসিন সমস্ত দোকানে এই Zerodol S P মেডিসিনটি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার জানবো Zerodol S P মেডিসিনটির কাজ কী এবং এটি ব্যবহার করার নিয়ম এবং এটি ব্যবহার করার পর যে ক্রিয়া প্রতিক্রিয়াগুলি হবে সেগুলি সম্পর্কে। তো বন্ধুরা, তার আগে বলে নিই, আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এবার জানবো Zerodol S P মেডিসিনের ব্যবহার। Zerodol S P মেডিসিনটি মূলত ব্যবহার করা হয় পেন কিলার হিসাবে। এটি পেন কিলারের সাথে সাথে যে সমস্ত জায়গাতে ফোলা থাকে, ব্যথার সাথে সাথে ফোলাও কমায়। এই মেডিসিনটি ব্যবহার করা হয় মূলত আর্থ্রাইটিসের ব্যথা, যে সমস্ত আর্থ্রাইটিসের ব্যথার সাথে ফোলা থাকে সেই সমস্ত ব্যথার ক্ষেত্রে, স্পন্ডিলাইটিসের ব্যথার জন্য যে সমস্ত আমাদের পেন স্পন্ডিলাইটিসের ব্যথা হয় সেসব ব্যথার জন্য, জয়েন্ট পেনের জন্য যে সমস্ত জয়েন্টের যে ব্যথা হয় বা হাড়ের বা বোনসের যে ব্যথা সেই ব্যথার জন্য। এবং এই মেডিসিনটি ডক্টররা মূলত অপারেশন বা সার্জারি করার পরে যেই সমস্ত পেশেন্টদের ব্যথা, সেই ব্যথার জন্য এই Zerodol S P মেডিসিনটি দিয়ে থাকে। অপারেশনের পরে যে সার্জারির সঙ্গে ব্যথার সাথে ফোলা থাকে সেই ফোলা ব্যথা কমানোর জন্য ডক্টর এটি প্রেসক্রাইব করে থাকে। এবং বেশিরভাগ ক্ষেত্রেই এটি দাঁতে ব্যথার রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। দাঁতে ব্যথার সাথে দাঁতের যে ফোলা থাকে সেই ফোলার ব্যথা কমানোর জন্য এই মেডিসিনটি ব্যবহার করে ডক্টররা এবং দাঁত তোলার পরেও এই Zerodol S P মেডিসিনটি ডক্টররা দিয়ে থাকে। এছাড়াও যে সমস্ত খেলতে খেলতে যাদের ব্যথা লাগে, ব্যথার সাথে ফোলা, সেই খেল খেলতে খেলতে ব্যথার সাথে যে ফোলা ব্যথা এবং ফোলার ক্ষেত্রে এই Zerodol S P মেডিসিনটির ব্যবহার খুব গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, Zerodol S P মেডিসিনটি মূলত পেন কিলার হিসেবে ব্যবহার করা হয়। এটি পেন কিলারের সাথে সাথে যে সোয়েলিং বা ফোলা থাকে সেই ফোলার কাজে ব্যবহার করা হয়ে থাকে।
তো এই মেডিসিনটি আপনাদের ঘরে আপনারা রাখতে পারেন, যে কোনো ব্যথার সময় ব্যথার সঙ্গে যদি ফোলা থাকে তো অবশ্যই এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এখানে যে কম্পোজিশন আছে অ্যাসেক্লোফেনাক এবং প্যারাসিটামল, এই কম্পোজিশন দুটি ব্যথার কাজে ব্যবহার করা হয়। আর সেরাসিওপেপটিডেজ যেটা আছে, সেরাসিওপেপটিডেজ থাকার কারণে এটি ফোলার কাজটাও করে। তো Zerodol S P মেডিসিনটি খুব গুরুত্বপূর্ণ মেডিসিন। এবার জানবো এটি খাওয়ার ডোজ। তো বন্ধুরা, মূলত এটি ব্যথার ট্যাবলেট, এটি একটা করে দিনে দুবার খাওয়ার নিয়ম হয় এবং খাওয়ার পরেই খেতে হয়। তো বন্ধুরা, এই মেডিসিনটির ডোজ মূলত ডক্টররা একটা করে দিনও দুবারই দিয়ে থাকে, সেটা পেশেন্টের ওপর নির্ভর করবে। অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে তারপরে এই মেডিসিনটি খাবেন। তো এবার জানবো মেডিসিনটি খাওয়ার পরে কী সমস্যা হতে পারে। তো নর্মালি যেহেতু এটা ব্যথার মেডিসিন, এটি খাওয়ার পরে যে সমস্যাগুলো হতে পারে সেটা হচ্ছে ভমিটিং এবং মাথা ঘোরাতে পারে, এবং তার সাথে সাথে এটি খাওয়ার সাথে সাথে অনেক সময় স্টমাক পেনও হতে পারে, পেটে যন্ত্রণা হতে পারে। যদি এই ধরনের সমস্যা হয় তো অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করবেন এবং মেডিসিনটি স্টপ করবেন। তো বন্ধুরা, এই Zerodol S P মেডিসিনটি ব্যবহার বললাম এবং এটি খাওয়ার নিয়ম বললাম এবং এটির যে খাওয়ার পরে যে সমস্যা হবে সেগুলোই বললাম। তো মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আপনাদের জানালাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।